ইরানের সঙ্গে বারো দিনের যুদ্ধে ইসরায়েলের অন্তত ষোলো জনেরও বেশি পাইলট নিহত হয়েছেন বলে দাবি করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির জ্যেষ্ঠ সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাভি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, যুদ্ধের শুরুর দিকে ইরানের আকাশ প্রতিরক্ষা ও গোয়েন্দা ব্যবস্থা কিছুটা দুর্বল থাকলেও দ্রুত তা মেরামত ও পুনর্গঠন করা হয়। তার ভাষায়, প্রথম দুই থেকে তিন দিনে ঘাটতি ছিল, কিন্তু চতুর্থ দিন থেকে পরিস্থিতি আমূল বদলে যায়। শেষ দিকে ইরান পূর্ণ আধিপত্য কায়েম করে এবং বিজয় ছিনিয়ে আনে। সাফাভি দাবি করেন, বিদেশি মূল্যায়ন অনুসারে প্রায় সাত শতাংশ পর্যবেক্ষক এই যুদ্ধে ইরানকেই বিজয়ী হিসেবে চিহ্নিত করেছে। তিনি বলেন, ইসরায়েল তাদের ঘোষিত কোনো লক্ষ্যই অর্জন করতে পারেনি, না ইরানের ভেতরে অস্থিতিশীলতা সৃষ্টি করতে, না সামরিক ও পারমাণবিক অবকাঠামো ধ্বংস করতে, বরং ইরান শত্রুপক্ষের কমান্ড সেন্টার, বিদ্যুৎ কেন্দ্র ও টার্মিনালে হামলা চালিয়ে তাদের আত্মসমর্পণে বাধ্য করে। তার দাবি অনুযায়ী, অভিযানে শত্রুপক্ষ ছশো থেকে ছশো চল্লিশটিরও বেশি আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এবং তাতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এ সময় ষোলো জনেরও বেশি ইসরায়েলি পাইলট নিহত হন। তিনি আরও জানান, ইরান বর্তমানে আকাশ প্রতিরক্ষা, রাডার, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ও বিমান বাহিনী পুনর্গঠন করেছে। পাশাপাশি মহাকাশ ও আক্রমণাত্মক সক্ষমতাও বাড়ানো হচ্ছে। সতর্ক করে তিনি বলেন, আবারও কোনো আগ্রাসন হলে তেহরান আগের চেয়েও শক্তিশালী জবাব দেবে। উল্লেখ্য, গত তেরো জুন বিনা উস্কানিতে ইসরায়েল ইরানে হামলা চালালে তা বারো দিনের যুদ্ধে রূপ নেয়। এই সংঘাতে অন্তত এক হাজার চৌষট্টি জন নিহত হন, যাদের মধ্যে ছিলেন সামরিক কমান্ডো, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ মানুষ। পরবর্তীতে যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়িয়ে পড়ে এবং ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। জবাবে তেল আবিবের কৌশলগত স্থাপনা ও কাতারে অবস্থিত পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় মার্কিন ঘাঁটিতে হামলা চালায়। শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় চব্বিশে জুন উভয় পক্ষের মধ্যেই যুদ্ধবিরতি কার্যকর হয়।